একটা হলো যে আমি দেশের শত্রু, আমি চারদিকে ষড়যন্ত্র করে বেড়াই।
তারা ক্ষমতায় গেলে আমাকে ফাঁসির কাস্টে ঝুলাবেন। আজকে এখানে এসে দেখছি না, তাদের আর ফাঁসি দেওয়ার সুযোগ হবে না।
রাষ্ট্রপতি চুপ্পু প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত। এই জন্য গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরপরই রাষ্ট্রপতি বিভিন্নভাবে চাপের মুখে পড়েন।
চুপ্পু সাহেবকে বলতে চাই, এখনো সময় আছে, বঙ্গভবনের বিলাসিতা ছেড়ে আপনিও আপনার নিজের রাস্তা দেখে নিন।
রাষ্ট্রপতি চুপ্পু বলেন, বঙ্গবন্ধুর সৈনিক আমি, বঙ্গভবনে উড়ে আসি নাই। আর এই কথাই মূলত সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলে।
আমি রাজপথ থেকে বঙ্গভবনে এসেছি, আমি হঠাৎ করে টপকে পড়ি নাই বঙ্গভবনে।
ডক্টর ইউনূসও মুখ খুলেছেন এবং বলেন, বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলেন আমাকে।
হলো যে আমি রক্তচোষা, একটা হলো আমি সুদখোর, একটা হলো যে আমি দেশের শত্রু, আমি চারদিকে ষড়যন্ত্র করে বেড়াই।
প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।